আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদ বাগানে চলে এসেছি, আর এবারে শীতে আমি ছাদ বাগানে কি কি লাগিয়েছি সবটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আমার ওই যে বারান্দায় যে বোম্বাই মরিচটা ছিল সেই গাছটা আমি ছাদে দিয়েছি, কারণ বারান্দায় তো কাজ করছিলাম এই জন্য ছাদে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার জবা গাছটা, কি সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে আরেকটা জবা। এটা হচ্ছে টগর গাছ, টগর গাছেও ফুল আসছে। এটা হচ্ছে সাদা জবা, এটা ফুল আসে নাই। এটা হচ্ছে বেলি, বেলিটা তো ফুল আসে না এখনও। এই হচ্ছে আরেকটা জবা। আর এই লেবু গাছে তো এখনও লেবু আসে নাই, দেখা যাক কখন লেবু আসে। আর এই হচ্ছে ফুলকপি গাছ, এখানে ফুলকপি আছে। ওদিন আমরা গিয়ে বাজারে গিয়ে নিয়ে আসছিলাম, আমি, বৌদি, নিপা। এই হচ্ছে আমার মেহেদি গাছ। আর এখানে টমেটো গাছ লাগিয়েছি, এই যে মাশাল্লাহ টমেটোটা ভালো হয়েছে মাশাল্লাহ। আর সাদা সাদা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিমের খোসা গুঁড়ি করে তারপরে দিয়েছি সার হিসাবে, জৈব সার। এখানে হচ্ছে মরিচ গাছ, এখানেও আমি ডিমের খোসা দিয়েছি। আর আপনাদের ভাইয়া এখানে বেডে পেঁয়াজ, আলু, রসুন এগুলো লাগিয়েছে। আর আমি কিছু ছিটিয়ে দিয়েছি ধনিয়া পাতা খাওয়ার জন্য, ধনিয়ার বীজ দিয়েছি, কাঁচা মরিচের বীজ ছিল, টমেটোর বীজ ছিল, সেগুলো দিছি। এই গাছটা হয় নাই, এই বেগুন গাছটা একটু দুর্বল। আমার নিম গাছ যেটা কিনা একা একা হয়েছে। পেয়ারা গাছ, পেয়ারা গাছের অবস্থা ভালো না, পেয়ারা হয় না। আরও কিছু লাগিয়েছি, দেখাচ্ছি। এখানে আছে ফুলকপি, আর এই যে একটা বেগুন, এই যে একটা বেগুন। আর এখানে আছে লাউ আর মিষ্টি কুমড়া, ওইটা একটা ফুলকপি। আর এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু আরও লাগিয়েছিলাম, এখানে বাঁধাকপি এই কয়টাই হয়েছে। আর মাঝখানে দুইটা বেগুন গাছ। আর এই মাত্র ওই যে ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছি। আমার কলা গাছ এখনও কলা হয় নাই। আর এই যে করম চা, এটার তো এখন সিজন না, সামনে এটা।
এখানে একটা পেঁপে গাছ, এই যে কয়টা পেঁপে, এটাও একা একাই হইছে, জানি না পেঁপে হবে কি না। এই পেয়ারা গাছের অবস্থাও বেশি ভালো না, পেয়ারা হয় না, মানে বুড়া হয়ে গেছে। এখানে কিছু লাগিয়েছে, এই যে টমেটো, বেগুন। আর এই বড়ই গাছটা, এটাও একা একা হয়েছে, কিন্তু বড়ই গাছ দেখতেছি মাশাল্লাহ ফুল আসতেছে। দেখা যাক এইবার দেখব, এই তো ফুল আসছে। এবার যদি হয় তাই তো হইল, না হলে এটাকে কেটে ফেলা হবে। আর এখানে কিছু আছে টমেটো, এই যে এখানে কিছু আছে, এখানেও আছে ফুলকপি, বেগুন। আর এখানে কিছু এই যে বাসার যে জৈব সার, আমরা যে রান্নাবান্না করি যত কিছু আছে আর কি, সেগুলো সব এখানে ফেলে দেই, সার হিসাবে কাজ করে। এটা হচ্ছে আম গাছ, এই আম গাছের অবস্থাও দেখা যাক কি হয়। আসলে ছাদ বাগানে বেশি করে যত্ন করতে হয়, বেশি সার দিতে হয়, খাবার দিতে হয়, তাহলেই কিন্তু ছাদ বাগানটা আসলে ভালো হয়। পানি দেওয়া হয়েছে, আপনাদের ভাইয়া পানি দিছে। আর বাহিরের পরিবেশটা দেখছেন, অনেক সুন্দর। শীতকাল আমার সবচেয়ে পছন্দের একটা ঋতু শীতকাল। কার কার পছন্দের ঋতু শীতকাল কমেন্টস করে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।